আমি মেয়র থাকাকালীন শুধুমাত্র রাজনৈতিক কর্মকাণ্ড, ইসলামী বিভিন্ন সভা সমাবেশ, সামাজিক কর্মকাণ্ড পরিচালনার জন্য এই মঞ্চ আমি তৈরি করে দিয়েছিলাম। এই মঞ্চ নির্ধারিত ফি দিয়ে যে কোনো রাজনৈতিক দল সভা সমাবেশ করার কথা ছিল। আমরা কি দেখেছি, গত ষোলোটি বছর আওয়ামী লীগ এবং তার পেটুয়া প্রশাসনের দ্বারা বেষ্টিত হয়ে এই সমস্ত উন্মুক্ত জায়গা তারা দখল করে রেখেছিল। আর আমরা যারা সেই সময় ভিন্ন মত পোষণ করতাম, আমরা সভা সমাবেশের অধিকার থেকে তারা আমাদেরকে বঞ্চিত করেছিল। শুধু তাই নয়, কোন অডিটোরিয়াম, কোন হল রুমে যদি সভা সমাবেশ করেছি, সেখানে তারা তাদের অতি উৎসাহী তথাকথিত পুলিশকে নিয়ে দিয়েছিল। কে শুনে কার কথা? আমরা বারবার বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফ উল্লেখ করেছেন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। আওয়ামী লীগ এবং সেই সময় পুলিশ আমাদের কথা কর্ণপাত করেনি। পরিণতি কি হয়েছে গত জুলাই আগস্টে আমরা তার সাক্ষী, সারা বাংলাদেশের মানুষ সাক্ষী, বিশ্ববাসী সাক্ষী। অতিরিক্ত বাড়াবাড়ির কারণে এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে শেখ হাসিনা ভারত আশ্রয় নিয়েছে। শুধু তাই না, পুলিশ পুলিশ বেষ্টনীতে থেকে যারা মাইকে ভিন্ন মত পোষণকারীদেরকে অপদস্থ অপমানিত করেছে, বাক্যভাবে জর্জরিত করেছে, তারা আজকে কোথায়? তারা আজকে বাংলাদেশে নেই, তারাও পালিয়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে। তাই শ্রমিকদেরকে আমি অনুরোধ করব, যারা বিগত ষোলো বছর এই দেশের মানুষের রক্ত চুষে খেয়েছে, যারা মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে, যারা অন্যের সম্পদ কেড়ে নিয়েছে, শ্রমিক সংগঠনে এমন লোকের সংখ্যা কম ছিল না। তারা যেন কোনোভাবে আওয়ামী লীগের শ্রমিক লীগে যারা মানুষের সাথে জুলুম করেছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের ভোটাধিকার হরণ করেছে, তারা যেন কোনোভাবে মূল শ্রমিক দলের স্থান না পায়। যদি মেনটেন করতে পারেন তাহলে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল। খেয়াল রাখবেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিন যিনি নতুন বাংলাদেশ নেতৃত্ব দিবেন, জনগণের ভালোবাসার সিক্ত হয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন, বিএনপিতে কোনো অনুপ্রবেশকারীর স্থান নেই, বিএনপিতে কোনো যোগদান নেই। গত ষোলো সতেরো বছর আমরা যারা জেল কেটেছি, আমরা যারা গুলিবিদ্ধ হয়েছি, আমরা যারা বিভিন্ন মিথ্যা মামলার আসামি হয়ে ফেরারি জীবনযাপন করেছি, আমরা এই আগামী দিন বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ব দেব ইনশাআল্লাহ। এখানে কোন সুবিধাবাদী স্থান নেই। তাই আমি অনুরোধ করব, শ্রমিক দল একটি বিশাল সংগঠন, আপনাদের যদি কোনো কারণে সতর্ক হন, কোন দুষ্ট লোক, কোন অন্যায়কারী যদি বিএনপির দল চাতুরির মাধ্যমে আপনাদের শ্রমিক দলে প্রবেশ করে, তাহলে আপনাদেরকে ভাই জবাবদিহিতার মধ্যে আসতে হবে, এর কোনো বিকল্প নেই। আমরা গত সতেরো বছর যাবৎ ভোট দিতে পারি না, আমরা আশায় বুক বেঁধেছি। আমাদের জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে হাজারো হাজারো মানুষ শহীদ হয়েছেন, তাদের রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা অনুরোধ করব, যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে সারা বাংলাদেশের মানুষের নিয়ে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমরা চাই, ভোট দিতে চাই। ষোলো বছর সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই। আওয়ামী লীগ জনগণকে ধোঁকা দিয়েছে, বোকা বানানোর চেষ্টা করেছে, পরিণতি ভালো হয় নাই। আওয়ামী লীগ বলেছে গণতন্ত্র পরে উন্নয়ন আগে, এটা ছিল শেখ হাসিনার চরম ধোঁকাবাজি। অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, সংস্কার আগে না ভোট আগে, এই বিতর্কে আমরা যেতে চাই না। সংস্কারের পক্ষে একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজ থেকে দুই বছর আগে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য জাতির সামনে আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছেন।
সংস্কার বিএনপি চায়, কিন্তু সংস্কারের নামে সময় ক্ষেপণ করে যারা আওয়ামী লীগের প্রশাসনে ষোলোটা বছর বিএনপি সহ ভিন্ন মত পোষণকারীদের রক্ত চুষেছেন, তাদের প্ররোচনায় নির্বাচন বিলম্বিত হোক, এটা বাংলাদেশের মানুষ কোনোভাবে মানবে না। যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনের আয়োজন হবে। আমরা মানুষের মন জয় করে বেগম খালেদার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এই দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশা রেখে আজকের এই মে দিবসে পয়লা মে জেলা শ্রমিক দলের আয়োজনে তারা কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, সহযোগিতা করেছেন, সকলকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের পক্ষে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী চার অথবা পাঁচ তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে প্রবেশ করবেন। আমরা যারা সামর্থ্য আছে, আমরা সবাই ঢাকার দিকে যাবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার নেতৃবৃন্দ, এখন আমাদের।